হাই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা এখানে উপস্থিত হয়েছে। এখানে মুসলিম ছাত্রাবাসের জন্য পরিকল্পনা করা হয়েছে। ঠিক এই জায়গাটা আমরা দেখাচ্ছি সংবাদ সোমালিয়ার সমিতির সভাপতি সহ সবাই উপস্থিত হয়েছে। বিষয়টা জানবো আমরা কি হয়েছে,
আমরা এক বছর ধরেই আরামবাগ হাই স্কুলের মুসলিম ছাত্রদের জন্য এই ছাত্রাবাসটি তৈরির পরিকল্পনা করছি। জায়গাটি আমরা অনেক কষ্টে আমাদের নিজেদের মধ্যে আনার পর আমরা এখানে মধুমঙ্গল আঠা যিনি ইঞ্জিনিয়ার আছেন তাকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই, তিনি ফ্রি অফ কস্টে প্ল্যান এস্টিমেট করে দিয়েছেন প্রায় এক কোটি টাকার, আটানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো চুয়াল্লিশ টাকার প্ল্যান এস্টিমেট করে দেন। আমরা জেলা পরিষদে ভেটিং করতে গিয়েছিলাম, ওখানে সম্মানীয় সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় সহযোগিতা করেছেন, আরামবাগের প্রাক্তন পৌরপিতা স্বপন নন্দী মহাশয় সহযোগিতা করেছেন। তারপরে আমরা ডিআই অফ স্কুলসকে আমরা সমস্ত পেপার জমা দিই যাতে এই টাকাটা আমরা তাড়াতাড়ি অনুমোদন পেতে পারি। ডিআই অফ স্কুলস তার মেমো নম্বর দুশো সাত এসি সাতাশ এক দু হাজার পঁচিশ অনুযায়ী ছয় দুই পঁচিশ তারিখে ওই পেপার বিকাশ ভবনে জমা দিয়েছেন কমিশনার অফ স্কুল এডুকেশন এবং প্রিন্সিপাল সেক্রেটারির কাছে। আশা করি তাড়াতাড়ি আমরা সেই অনুমোদন পেয়ে যাব। পেয়ে গেলেই আমরা এই ছাত্রাবাসটি তৈরি করবো। আবাসিক পঞ্চাশ সিটের এই আবাসিক তৈরির পরিকল্পনা করেছি।
কত টাকা করা হয়েছে এস্টিমেট আপনাদের?
আমরা প্রায় এক কোটি টাকার মতোই পরিকল্পনা করেছি।
তা আজকে কেন এখানে এসেছেন?
আজকে আমরা এসেছি যে আমাদের ছাত্রদের এই বার্তা এলাকার মানুষকে, আরামবাগ মহকুমায় শুধু নয় সারা দেশের আমাদের মুসলিম ছাত্রদের এই বার্তা দিতে চাইছি যে পড়াশোনার জন্য আরামবাগ হাই স্কুল সবসময় তাদের পাশে আছে এবং থাকবে। আমরা মুসলিম ছাত্ররা দেখতে পাচ্ছি পড়াশোনায় অনেকটা এগিয়ে গেছে, কি নিট পরীক্ষায়, কি ইঞ্জিনিয়ারিং, কি মেডিকেল, কি ডব্লিউবিজেইমেন, মুসলিম ছাত্ররা পড়াশোনাতে অত্যন্ত ভালো ফল করছে। এমডি শাহিদ এইমসে চান্স পেয়েছে এবছর, সাতশো কুড়ির মধ্যে নিটে সাতশো পেয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে রাজ্য তালিকায় আছে। এমদাদুল এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, খুব ভালো সাফল্য পাবে। এইভাবে মুসলিম ছাত্ররা যাতে আরও সাফল্য পায় এই জন্য আমরা এই পরিকল্পনাটা করে তাদের মাধ্যমেই, আমাদের মাধ্যমেই এই বার্তা তাদের দিচ্ছি যে তোমরা পড়াশোনা করতে পারবে এবং তোমাদের জন্যই পরিকল্পনা আমরা করছি।
শুনলাম এখানে আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র
হয়েছে স্যার স্যার হুম ও আমি এমনি জিজ্ঞেস করছি, না আলাদা।
বিকাশ চন্দ্র রায়ের কথা। আমরা এখানে পরিচালনা সমিতির সভাপতি প্রদীপ শঙ্কর বলছি,
স্যার, আরামবাগ হাই স্কুল এমনি আরামবাগে নাম করা একটা স্কুল,
কবে কি কাজ শুরু হবে কি মনে হচ্ছে আপনাদের?
দেখুন, একটা বড় প্রজেক্ট আরামবাগ হাই স্কুল সবাইকে নিয়ে একটা বড়
সেখানে একটা নতুন পালক যোগ হতে চলেছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
নিশ্চিতভাবেই এটা নতুন পালক, এই কারণেই আমাদের আরামবাগ হাই স্কুলের শুধু মুসলিম ছাত্ররা নয়, সারা পশ্চিমবাংলার মুসলিম ছাত্ররা পড়াশোনায় অনেকটা এগিয়ে যাচ্ছে।
প্রজেক্ট, প্রায় এক কোটি টাকার উপর। কাজ খুব তাড়াতাড়ি হবে, ফান্ডিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরে। এবং শুধু আরামবাগ হাই স্কুল নয়, এলাকার মানুষও তদবির করছে যাতে এই টাকাটা তাড়াতাড়ি আসে, যাতে করে পঞ্চাশ সিটের যে
তা তারা যাতে এখানে আবাসিকভাবে থাকা থেকে এবং পড়াশোনা করতে পারে সেই জন্য আমরা পঞ্চাশ সিটের একটি আবাসিক হোস্টেলের করেছে।
সম্প্রদায়ের মানুষের যে ছাত্রছাত্রী আছে, ছাত্র আছে, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা যাতে সুন্দরভাবে হয়, তারাও যেমন চেষ্টা করছে, স্কুলও
মূলত হিন্দু মুসলিম দুই উভয় ছাত্ররা থাকে, সব ধর্মের ছাত্র থাকে। হোস্টেল কেন করা
হ্যাঁ, আপনি দারুণ প্রশ্ন করেছেন।
চেষ্টা করছে, খুব তাড়াতাড়ি হবে আশা করছি।
তার কারণ আমরা যখন দেখেছি কোনো
এতদিন হয়নি কেন, কি কারণে পড়েছিল এতদিন?
দেখুন, এতদিন একটা সময় এইখানেতে অনেক মানুষ পড়াশোনা করেছে, এখানে হোস্টেলের মতন ছিল।
মানুষ যখন ভূমি দান করে তখন স্পেসিফিক কোনো উল্লেখ না করে আরামবাগ হাই স্কুল বা যে কোনো স্কুলের নামেই ভূমি দান করেন।
তারপরে এটা মানে রুগ্ন অবস্থায় পড়েছিল, আস্তে আস্তে করে রুগ্ন।
কিন্তু বর্ধমান উদয়চাঁদ মেহতাব তিনি আরামবাগ হাই স্কুলের মুসলিম ছাত্রদের জন্য স্পেসিফিক এই ভূমিটি দান করেছেন।
সেই পরিস্থিতি আরামবাগ হাই স্কুলের মতন ছিল না যে এটাকে সুন্দরভাবে তৈরি করে এরকমভাবে, কিন্তু মাইনরিটি সম্প্রদায়ের সেই মানুষরাও এগিয়ে এসেছে যাতে করে এটা সুন্দরভাবে তৈরি হয়।
মুসলিম ছাত্রদের এই হোস্টেলটি হবে। শুধু তাই নয়, অবাক হয়ে যাবেন, আজকে কত বছর আগে, প্রায় একশো দেড়শো বছর আগে তিনি কল্পনা করেছিলেন যে আরামবাগ হাই স্কুলটি একদিন ইংলিশ মিডিয়াম হবে।
তারপরে তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে স্কুল এই হোস্টেলটাকে ভাঙাভাঙি করে পরিষ্কার করে আমরা মাপজোক করে পাঠিয়েছি।
এবছর আমরা চব্বিশ সাল থেকে আমরা ইংলিশ মিডিয়াম করেছি। ওনার রেকর্ডে সেই উল্লেখটাই আছে, Arambagh English medium Muslim hostel.
Madhumangal একা যিনি Engineer আছে তার মাধ্যমেই প্ল্যানিং
কতলা বিল্ডিংটা হবে এবং কত
আমাদের প্ল্যানিং করেছি প্রথম ফ্লোরে সেখানে রান্নাঘর, কিচেন, আমাদের
করে পাঠানো হয়েছে। আশা করছি খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে।
কত কতলা বিল্ডিং হবে এটা?
মুসলিম ছাত্ররা যাতে যেখানে নামাজ পড়তে পারে তার জন্য একটা হল ঘর আছে, তাদের থাকার সমস্ত ব্যবস্থা আছে।
এটা তিনতলা, মানে বিল্ডিংটা আরও বড় করার ইয়ে আছে, ভিতটা বড় করে দেওয়া হয়েছে যাতে আগামী দিন আরও কিছু বাড়ানো যায়।
দুতলা পর্যন্ত প্ল্যানিং হয়েছে। পরে আমরা আবার যখন অ্যালটমেন্ট চাইবো তখন তিনতলা পরিকল্পনা করব।
আমরা পরিচালনা সমিতির সভাপতি প্রদীপ সিংহ রায়ের সঙ্গে কথা বললাম।
আমার এই পরিকল্পনায় সহযোগিতা করেছেন আরামবাগ আমাদের ম্যানেজিং কমিটির সদস্য, পরিচালনা কমিটির সদস্য প্রদীপ কুমার সিংহ রায়, আমাদের ক্লাসে আছেন সহকারী বিদ্যালয় পরিদর্শক
বলছি কি বলবেন, আপনার এখানে এই হোস্টেল হতে চলেছে, কি বলবেন, কতটা সুবিধা হবে আপনাদের?
তা এক নম্বর হচ্ছে বহু পুরানো হোস্টেল, এখান থেকে বহু ছাত্র এখান থেকে থেকে বিশেষ করে যখন মানে গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল না তখনকারই হোস্টেল।
অবসরপ্রাপ্ত বাসুদেব নন্দী মহাশয় আছেন, বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, পরিচালনা কমিটির শিক্ষাকর্মী এবং এলাকার মানুষজনকে নিয়ে আমরা মুসলিম ছাত্রদের জন্য এই হোস্টেল করার প্রচেষ্টা চালাচ্ছি এবং আশা করি খুব তাড়াতাড়ি এই অ্যালটমেন্ট আমরা পেয়ে যাব।
কতটা বেগ দিতে হয়েছে এটা পাস?
এখন যেটা আরামবাগ হাই স্কুল রেডি জায়গা, আরামবাগ হাই স্কুলকেই জায়গাটা লিখে গেছিলেন।
বেগ মানে ধরুন যখন আমি একুশ সালে যখন প্রধান শিক্ষকের দায়িত্ব নিলাম, তখন এই স্কুল তখন এই জায়গাটি অন্যান্যভাবে অ্যাকোয়ার করা ছিল। কেউ গাড়ি রেখেছে, কোনো এক বিভিন্নভাবে ব্যবসা খাটানো হচ্ছে।
যেহেতু সেই হিসেবে আরামবাগ হাই স্কুল যেভাবে চেষ্টা করছে, আরামবাগ হাই স্কুলের যে এখন প্রেসিডেন্ট আছেন প্রদীপ সিংহ রায় এবং আরামবাগ হাই স্কুলের হেড স্যার যেভাবে তৎপর হয়েছেন, এবং আমরা সকলে মিলে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তো জানেন আপনারা সব সময় প্রত্যেকের পাশে আছে, সেই জন্যই এটা আমাদের পাস হয়েই গেছে প্রায়, খুব শিগগিরই হয়ে যাবে।
আমি নোটিশ দিয়েছিলাম, তৎকালীন আমাদের মহকুমা শাসক সুভাষিনী পি ম্যাডাম আমাকে যথেষ্ট সহযোগিতা করেছিলেন। আমি যারা এখানে ব্যবসা করছিলেন বা যারা এই জমিটি অ্যাকোয়ার করেছিলেন তাদেরকে অনুরোধ করেছিলাম যে মুসলিম ছাত্রদের পড়াশোনার জন্য এই সহযোগিতা আপনাদের করতে হবে। তবে তারা আমাকে সেই সহযোগিতা করেছেন। তারা উঠে যাবার পরেই আমি প্ল্যানিং শুরু করতে পেরেছি। আমরা প্রায় এক কোটি টাকার মতো অ্যালটমেন্ট পাঠিয়েছি, আটানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো চুয়াল্লিশ টাকা।
হয়ে গেলে মুসলিম ছাত্রদের বিশেষ করে গ্রামের এলাকার যেটাকে খানাকুলের একদম প্রত্যন্ত গ্রামের এলাকার ছেলেরা, বাইরের সব ছেলেরা আরামবাগ স্কুলে তো এখন জানেন আরামবাগ স্কুল অনেক উন্নত,
তো আশা করি সেই অ্যালটমেন্ট পেয়ে যাব। আমাদের এই লিন্টুবাবু উনি আছেন, প্রসাদ ভাই আছেন এবং এখানকার স্থানীয় মানুষজন আছেন যারা দারুণভাবে সহযোগিতা করছেন।
কবে কি কাজ শুরু হবে, কবে
সেই হিসাবে আরামবাগ স্কুলে পড়ার জন্য বহু বাইরে থেকে ছেলে আসে, সেই ছেলেদের জন্য বহু উপকার হবে।
মানে অ্যালটমেন্ট পেলেই আমরা কাজ শুরু করে দেবো। একটা আমাদের এখন তো ই টেন্ডার প্রসেসে কাজ করতে হয়, অ্যালটমেন্ট এলেই আমরা ই টেন্ডার করবো, ই টেন্ডার করেই আমরা সামাজিক সংস্থার মানুষকে আমরা বলছি যাতে এই অ্যালটমেন্টটি তাড়াতাড়ি আসে।
আমরা দেখা যায় জায়গাটা ঠিক এই জায়গাটা, এটা মিয়া, এই দিকটা হচ্ছে মিয়াপাড়া, বড় মসজিদ। আর এই দিকটা আমি ঠিক দেখাচ্ছি, এই দিকে কিন্তু শিশুগুচ্ছ স্কুল, আরামবাগ গার্লস কলেজ, সমস্তটাই যাওয়া যাবে। তার ঠিক এই জায়গাটা আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে ভেতরের জায়গাটা, এই ভেতরের জায়গাটায় কিন্তু হোস্টেল হবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন লাইভ সংবাদ সোমালিয়া। আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও কিন্তু লাইভে আসবো। আমি আর একটা বিষয় দেখাচ্ছি, এখানে কিন্তু শিক্ষক শিক্ষিকারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন, দেখাচ্ছি ছবিটা।
আমাকে আমার বাসে বর্ধমানে যেতাম তো দাদা।